গোটা বিশ্বের বিশ্ব মানচিত্রের দিকে যদি আমরা তাকাই, তাহলে গত 6-8 মাসে অনেক কিছু অদল বদল হয়ে গিয়েছে। বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক যেমন ভালো হয়েছে, কাছাকাছি এসছে, তেমনি আবার অনেক দেশের সঙ্গে অনেক দেশের সম্পর্কের একটা দূরত্ব বেড়ে গিয়েছে। এই মুহূর্তে তিনটে ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই তিনটে ঘটনার সঙ্গে কি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, কি আবর্তিত হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই এশিয়ার মানচিত্রে, সেটাও কিন্তু ভীষণভাবে লক্ষণীয়। তার সঙ্গে জুড়ে রয়েছেন Donald Trump তো অবশ্যই। আপনাদেরকে শুরুতে কয়েকটা ছবি একটু দেখাই। দেখুন, এক নম্বর ছবি এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে বলি যে ওয়াকারুজ্জামান, বাংলাদেশের তিনি সেনাপ্রধান, কোথায় চলে গেলেন? চীনে। চীনে গেলেন, ঠিকই শুনছেন, তিনি রয়েছেন চীনে। আবার দীর্ঘ 13 বছর পর পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার, তিনি এলেন বাংলাদেশে। ছবি নাম্বার 2। এবার আসি ছবি নাম্বার 3। আমরা জানি যে একটা কথা বিশ্ব কূটনীতিতে ভীষণভাবে পরিচিত ছিল, সেটা হচ্ছে অল ওয়েদার অ্যালাই। কার সঙ্গে কে? না চীন এবং পাকিস্তান। কিন্তু এর মধ্যে আমেরিকা ঢুকে বাঁধ সেধেছে। কিন্তু তারপর আবার দেখা যাচ্ছে যে চীনের তরফ থেকে প্রতিনিধি আবার চলে গেছেন পাকিস্তানে। এই ঘটনা 1, 2, 3, আসলে এর মধ্যে অন্তর্নিহিত সত্যিগুলো কি রয়েছে? এগুলো কি একটা অদ্ভুত সমাপতন বলবেন? সময়ের একই সঙ্গে ঘটেছে, হঠাৎই কাকতালীয় বলবেন, নাকি এগুলো ঘটানো হয়েছে? এবং তার সঙ্গে আরও একটা বিষয় ভীষণভাবে প্রাসঙ্গিক, এই মুহূর্তে চীন এবং ভারতের সম্পর্ক অনেকটা কাছাকাছি, কিন্তু সত্যিই কি তাই, নাকি এর পেছনে অন্য কিছু রয়েছে? আমরা এই সম্পূর্ণ বিষয়টা সম্পর্কে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ভারতীয় সেনার কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, স্বাগত আপনাকে Aaj Tak Bangla-য়।
নমস্কার।
এই যে সিনারিওগুলো, তিনটে ছবি এবং তারপরের যে প্রেক্ষিতটা, ভারতের সঙ্গে চীনের সম্পর্ক কিছুটা ভালো হওয়া, কিছুটা কাছাকাছি আসা, এটা কি নেহাতি কাকতালীয় বলবেন এই তিনটে ঘটনা, নাকি ঘটানো হয়েছে?
দেখুন, প্রত্যেক দেশ নিজের ইন্টারেস্ট নিয়ে চলে। তো এখন যেহেতু আমরা মার্কিন যুক্তরাষ্ট্র যার কথা বললেন, ডোনাল্ড ট্রাম্পের এই বিভিন্ন রকম কথা, তার সঙ্গে একটা দূরত্ব অনেকটা বেড়ে গেছে, দূরত্ব বেড়ে গেছে। সেই দূরত্ব বেড়ে যাওয়ার জন্যে এবং আরও কিছু ঘটনা ঘটেছে আমাদের পশ্চিম, যেটা আপনি বললেন পাকিস্তান, পূর্বে বাংলাদেশ, তাদের একটা টেমপ্লেট ভারতবর্ষকে অশান্ত রাখা, ভারতের যে ইন্টারন্যাশনাল বর্ডার লাইন অফ কন্ট্রোলকে ডিস্টার্ব করা, এবং তার পেছনে একটা যে মেঘটা কেটে গেছে সবাই দেখতে পাচ্ছে, সাপোর্ট দিচ্ছে Donald Trump, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সে আজকেও সবচেয়ে বড় রাষ্ট্র বিশ্বে তার প্রেসিডেন্ট, কিন্তু এটা সবার মাথায় এটা রাখতে হবে। তারা সাপোর্ট করছে কাকে? পাকিস্তানকে এবং বাংলাদেশকে। তাই নেহাতি এই ইকুয়েশন যখন চেঞ্জ হচ্ছে, কারণ in diplomacy there is no permanent friend and there is no permanent enemy. তো যখন এইটা আমরা মানি, তখন ইন্ডিয়ার ইন্টারেস্ট, ভারতের ইন্টারেস্ট দেখতে হবে যে আমাকে যদি একটা বার্তা বিশ্বে এবং যে যে দেশ ভারতকে চাইছে ভাঙার জন্যে অথবা অস্থিরতা করার জন্যে অথবা ডিস্টার্ব করার জন্যে, তাদের যে মেসেজ পাঠানোর দরকার, সেইখান থেকে RIC, যেটা ত্রয়কা বলছি, রাশিয়া, ইন্ডিয়া, চীন, তারা হয়তো একটা দেখাচ্ছে, তারা তিনজন সামনে চলে আসছে। কিন্তু প্রবলেম হচ্ছে চায়নার সঙ্গে আমাদের 38টা আঁকড়া জড়িয়ে আছে, মানে বিভিন্ন জায়গায় চায়নার সঙ্গে আমাদের ঝগড়া, এবং আজকে না, এটা দীর্ঘদিনের, 71 না, আমরা তো 62-তে লড়াই হয়েছে, 47-এর আগে, মানে when we go down to the history of China, ইন্ডিয়ার সঙ্গে Chinese problem is long drawn.
দীর্ঘদিনের, ৭১-এর পর থেকেই। আচ্ছা,
এবং তার সঙ্গে আমরা যদি 62 পর দেখি, তার একটা বৃহত্তম ভারতীয় জমির ওপর দখল করে বসে আছে।
আমি ৭১টা এই জন্যই বললাম কারণ মাঝে তো বাংলাদেশটা রয়েছে, কারণ বাংলাদেশকে নিয়ে টানাপোড়েন তো চীনের সাথে ভারতের রয়েছে।
কারণ একদম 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 সেটা তো আছেই, তার সঙ্গে 62-র লড়াই আছে, তারপর 62-তে অনেকটা নর্থ ইস্টে ঢুকে এসেছিল, তারপর অরুণাচল প্রদেশ তারা ক্লেম করে তাদের জায়গায়, যদিও ভারত এখনো ভারতের জোরে অরুণাচল প্রদেশ, কারণ না আমাদের জমি অরুণাচল প্রদেশ আমার, লে লাদাখ দারবুক এই এরিয়া কনস্ট্যান্ট।
হ্যাঁ,
আমরা টিভির পর্দায় Aaj Tak Bangla য় বহুবার দেখিয়েছেন আপনারা যে চাইনিজ সোলজাররা আমাদের যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, ওখানে তো line of control, line of actual control cross করে ভেতরে আসে এবং ভারতীয় সৈনিকদের সাথে ধস্তাধস্তি, মারপিট।
actual অনেকটাই।
এবার গালওয়ান যে ঘটনাটা ঘটলো, বেশ অনেকজন মারা গেল ভারতীয় সৈনিক, এবং তার থেকে বেশি চীনের সৈনিক মারা গেছে।
সংঘর্ষ,
যাই হোক, একটা ধস্তাধস্তি হয়েছিল যেটা কাম্য নয়। তাই ভারত এবং চায়নার আঁকড়া প্রচুর, ঝামেলা প্রচুর।
হুম হুম
এটা তো আমি বললাম ন্যাশনাল সিকিউরিটিতেই একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে প্রধান। সেটা যতক্ষণ না ক্লিয়ার হবে আমরা বন্ধুত্বর হাত পুরোপুরি এগিয়ে দিতে পারবো না। হিন্দু চিনি ভাই ভাই বলতে বলতে 62 হয়ে গেছিলো, তারপরে এই আখ্যাটা দেয়া হয় না। যেমন সিকিউরিটিতে প্রবলেম আছে, প্রবলেম আছে কিন্তু ট্রেডেও।
হুম
আমাদের ট্রেডে প্রবলেম আছে, ভিসায় প্রবলেম আছে, এক্সচেঞ্জে প্রবলেম আছে। এই ইদানিং হলো 2-3 সপ্তাহ হলো যে ভিসা রেজিমটাকে রিল্যাক্স করা হয়েছে। তো চায়নাকে এটাও একটা বার্তা দেওয়া হয়েছে, ডিরেক্ট ফ্লাইট চালু হতে পারে, ভিসা রেজিম হয়ে গেল, বাইল্যাটারাল এক্সচেঞ্জ শুরু হবে।
ডিরেক্ট ফ্লাইট চালু হতে পারে, সেটাও একটা বার্তা দেওয়া হচ্ছে।
তো এগুলো একটা বার্তা,
সবটাই তো এই এসিও মিটিংকে কেন্দ্র করে।
সেটাও আমি বলছি না, একটা বার্তা দিচ্ছে।
আচ্ছা,
যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তান শ্যাডো বক্সিং করছে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে with help of Pakistan and Bangladesh, যে ভারতকে অশান্ত করো, ভারতকে ভাঙার চেষ্টা করো। এবং যত আমরা ডিসকাস করব ইন্দিরা, এগুলো আরও জিনিস পরিষ্কার হবে। এবং আপনি যেটা দিয়ে শুরু করলেন, আপনাদের স্ক্রিনে যেটা দেখাচ্ছেন, একসঙ্গে এই যে পাকিস্তানের ইশাক ধার 13 বছর পর বাংলাদেশের কোজিং আপ হচ্ছে উইথ বাংলাদেশের, আমি তো এটাকে সরকার বলি না, একটা ইন্টারিম একটা সেলফ অ্যাপয়েন্টেড অ্যাডভাইজার, তাকেও বসিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
ক্লিয়ার হবে। হ্যাঁ,
এবং এই 12-13 বছর পর দেখলাম বাংলাদেশে এসে ল্যান্ড করলো, তারপর চীনে চলে যাচ্ছে হচ্ছে এই ইশাক ধারকে আপনারা দেখছেন, তারপর আমরা দেখলাম চীনে চলে যাচ্ছে বাংলাদেশের সেনা অধ্যক্ষ, যেটা আপনি you have correctly, সব কিন্তু একসঙ্গে হচ্ছে। এটা তুমি এই যে আপনারা ছবি যেটা দেখছেন, চায়নায় চলে গেল সেনা অধ্যক্ষ ওয়াকারুজ্জামান, এইদিকে চলে এলো হচ্ছে পাকিস্তানের ফরেন মিনিস্টার 12-13 বছর পর বাংলাদেশে ঢুকলো। এর একই সময়ে চীনের যে ফরেন মিনিস্টার ওয়াং লি, সে চলে গেল হচ্ছে, প্রথমে এলো ভারতবর্ষে, তারপর ওখান থেকে সোজা চলে গেল হচ্ছে পাকিস্তানে।
পাকিস্তানে, পাকিস্তান।
তো এই যে ছবিটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই যে একসঙ্গে একই সময় হচ্ছে, এই ডটগুলো কিন্তু দিতে, এগুলো সব বার্তা দিচ্ছে, কেউ না কেউ প্রত্যেক রাষ্ট্র এক একটা বার্তা দিচ্ছে। তো শুধু কেউ ঘুরতে যায় না, ট্যুরিজম করতে তো কেউ পাকিস্তানে যাচ্ছে না, ট্যুরিজম করতে যাচ্ছে না, আর পাকিস্তানে গিয়ে কেউ বিরিয়ানি আর কাবাব খেতে যাচ্ছে না।
এই লেভেলের লোকজন কেউ ট্যুরিজম করতে যায় না, নিশ্চয়ই কোনো না কোনো।
So there is a message which is going, and একটা জিওপলিটিক্যালি একটা চার্নিং হচ্ছে গ্লোবাল সাউথ অ্যান্ড দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা গ্লোবাল চার্নিং হচ্ছে, যেমন ঘুরিয়ে ঘুরিয়ে
কিন্তু পাকিস্তানটা কি কোথাও পাকিস্তানের মাটির থেকে একটু বেশি মিষ্টতা? একবার আমেরিকা টানছে, একবার চীন টানছে, আবার বাংলাদেশও তো ধরে রেখে দিয়েছে।
দেখুন পাকিস্তান পিতৃদেব মাঝে মাঝে এই মানে কথাটা জানি না এটা বলা ভালো কি না ক্যামেরার সামনে, পিতৃদেব মাঝে মাঝে চেঞ্জ করে, পিতৃদেবকেই চিনতে পারে না। কোনো সময় চীনকে বলছে সে বালুচিস্তান অথবা এই পাখতুয়ানায় গিয়ে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে সেখানে চীন, এবং প্রায় একটা পোর্শন এই নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্স এবং বালুচিস্তান বিক্রি করে দিয়েছে চীনকে এক সময়, এবং ওখানে গোয়াদর পোর্ট বানিয়েছে, আমরা অনেকবার ডিসকাস, বেল্ট রোড ইনিশিয়েটিভ আছে, বিআরআই আছে, সেখানে কয়েক হাজার কোটি চীন ইনভেস্ট করেছে, পাকিস্তানি ইনভেস্টমেন্ট অলরেডি হয়ে আছে। সেই জায়গা থেকে আবার বাংলাদেশ, যার নাম প্রত্যেক 5 দশক, 50 বছর, 60 বছরে তার নাম চেঞ্জ হয়, কোনো সময় পূর্ব পাকিস্তান, কোনো সময় ভারত, কোনো সময় বাংলাদেশ, আবার শুনছি নাকি পূর্ব পাকিস্তান আবার এই কোজিং আপ হচ্ছে, তো পূর্ব পাকিস্তান আবার হয়ে যেতে পারে। কারণ এখন যে ইন্টারমিডিয়েট যে অ্যাডমিনিস্ট্রেশন, আমি সরকার বলছি না, ইন্টারমিডিয়েট অ্যাডমিনিস্ট্রেশন, এই যাকে দেখছেন চাচা ইউনিস, চাচা ইউনিসের সঙ্গে নতুন পিতৃদেব যারা পেয়েছিল, এই ফরেন মিনিস্টার এসে হ্যান্ডশেক করছে, তারা কিন্তু তাদের প্লট হচ্ছে, তারা যে তাদের যে এম্বারাসমেন্ট হয়েছিল ৭১-এ, সেটা ওরা ভুলতে পারছে না। তাদের জেনারেলকে ঘাড় ধরে যে 73, 93, 93,000, 93 পাকিস্তানি সৈনিককে হাঁটু গেড়ে তাকে মানে what is that, মানে ভারতের কাছে মাথা নত করতে হলো, ভারতের কাছে মাথা নত করতে হলো।
মাথা নত করতে, হ্যাঁ।
সেই জায়গাটা যদি আমরা ওভারঅল দেখি, সেই লজ্জার থেকে কিন্তু ওরা বেরোতে চায় এবং তারপরেই কিন্তু এই আমরা দেখছি যে এত দিন বাদে 12-13 বছর বাদে তাদের এখানে তারা আসছে। এবং একটা প্লট আছে, মানে প্রত্যেক রাষ্ট্রের আমি বললাম নিজের ইন্টারেস্ট আছে, এদের একটা ইন্টারেস্ট আছে, এটাকে আবার পূর্ব পাকিস্তান যদি করা যায় করে পাকিস্তান।
কিন্তু এর মধ্যে থেকে কর্নেল চৌধুরী একটা বিষয়, মোদি কি তাহলে বুঝতে পারছেন বা বুঝতে পারলেন যে চীন সত্যিই কারোর বন্ধু হয় না? তাহলে কি চীনই আসলে বিশ্বাসঘাতক? কারণটা কি চীনের তরফ থেকে পাকিস্তানে যাওয়ার?
দেখুন, একটা ফরেন ডিপ্লোমেসি ভারতের, আমরা ভারতেই বসে আছি, আমরা নিজেদের ক্রিটিক না করলে আমরা নিজেরা এগোতে পারবো না। কোথাও না কোথাও এই ওভারঅল ডিপ্লোমেসি যে ফরেন ডক্ট্রিন আছে, আমার মনে হয় একটা রিলুক দেওয়া উচিত। এই বাংলাদেশ যে ৭১-এর পর জন্ম নিল ভারতের হেল্পে, ভারতের সাহায্যে, এবং যে মুক্তিবাহিনীকে ভারতের সামরিক বাহিনী ট্রেন করলো এবং বাংলাদেশ বলে একটা নতুন একটা রাষ্ট্র ভারত গড়ে দিল এই বাংলাদেশিদের জন্য। 18 কোটি বাংলাদেশি যারা দেখছে এবং আমায় আর আপনাকে অনেক গালাগালি দিয়ে দিচ্ছে মেসেজে, দিতেই পারে, কিন্তু সত্য ঘটনাটাকে মানে চোখ বন্ধ করে দেখলে হবে না। তারপর হাসিনাকে আমরা দেখলাম, এই দীর্ঘ 12-14 বছর হাসিনা ছিল, সেইখান থেকে আমরা দেখলাম ভারতের সঙ্গে একটা কোজি, নরেন্দ্র মোদী আমাদের যিনি প্রধানমন্ত্রী তার সঙ্গে কোজিং আপ, এবং ভারত কমপ্লিট সাপোর্ট বাংলাদেশকে দিয়ে গেছে। এই 53-54 বছর কমপ্লিট সাপোর্ট ভারত দিয়ে গেছে। কিন্তু সেই জায়গা থেকে আমি ধরে নিচ্ছি ভারতের diplomacy, Narendra Modi most powerful prime minister, a leader, national international leader in the whole world, তার নাকের নিচ থেকে বাংলাদেশে কমপ্লিট ডিভাস্টেশন হলো। বাংলাদেশে 5ই অগস্ট 2023 শেখ হাসিনা যে ওখানকার প্রধানমন্ত্রী, তাকে বাধ্য হলো সেখান থেকে উড়ে এসে ভারতে তাকে স্থান নেওয়ার জন্যে।
ঠিক ঠিক, হ্যাঁ।
সেই জায়গা থেকে যে অভ্যুত্থান বলো, সেটা জঙ্গিদের অভ্যুত্থান আমি বলি অথবা জামাতের অভ্যুত্থান বলো, যে অভ্যুত্থান আমরা দেখলাম, সেই অভ্যুত্থানে কিন্তু দেখা গেল যে বাংলাদেশ, এই কমপ্লিট বাংলাদেশের যে ডিপ্লোম্যাসি ভারত দেখাশোনা করছিল, কোথাও না কোথাও একটা ফেল হয়েছে।
এইখান থেকে কর্নেল চৌধুরী, এখান থেকে একটা প্রশ্ন ভীষণভাবে মাথাচাড়া দিচ্ছে, যেটাতে এবার আমরা আলোচনাতে আসতে চাইবো, যে দুর্বল বাংলাদেশের কি তাহলে ক্ষমতা রয়েছে যে ইন্ডিয়াকে একেবারে হারিয়ে দেবার? তাহলে কি সেই শক্তি বাংলাদেশের, যে শক্তিটা প্রয়োগ করতে পারে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দিতে? আসুন সেদিকে নজর রাখি।
আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে এই গোটা বিশ্বের মানচিত্রে কোন দেশ যে কোন দেশের কাছে কখন শত্রু হয়ে উঠছে, কখন মিত্র হয়ে যাচ্ছে, এটা এই মুহূর্তে কিন্তু একটা বড় ভাববার বিষয়। বাংলাদেশকে আমরা অনেকেই দুর্বল বলে অভিহিত করছি, কিন্তু বাংলাদেশের পেছনে এই মুহূর্তে যে কার হাত রয়েছে, কারা যে আসলে বাংলাদেশের মেরুদণ্ড কিনে রেখে দিয়েছে, সেটা বোধহয় বোঝা যাচ্ছে না। কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছে আমাদের সঙ্গে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কর্নেল চৌধুরী, বাংলাদেশের পেছনে আসল ব্যাকবোনটা এই মুহূর্তে কে? চীন, পাকিস্তান না আমেরিকা?
দেখুন, প্রত্যেকের ইন্টারেস্ট বাংলাদেশ আছে, কারণ ভারত এমন একটা স্ট্র্যাটেজিক অ্যান্ড জিওপলিটিক্যালি এমন একটা জায়গা আছে, ভারত এই গ্লোবাল সাউথ অথবা দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ায় is a very very important player. তো ভারতকে ভেঙে, কারণ ভারতের বিরুদ্ধে কারা আছে এই গত এক বছর বাংলাদেশ, এই বাংলাদেশ হলো কিরম করে ভারতের নাকের নিচে পুরো বাংলাদেশকে অশান্ত করলো, এবং আমরা যেটা বললাম যে অভ্যুত্থান হলো, সে জামাতের জঙ্গিদের অভ্যুত্থান সাপোর্টেড বাই একজন, সে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্পের একটা টেমপ্লেট আছে, শুধু প্রেসিডেন্ট ট্রাম্প বললে হবে না, তার adviser, the complete administration, US অ্যাডমিনিস্ট্রেশনের একটা টেমপ্লেট ছিল। উনি আসার আগেও যখন বাইডেন ছিল তখন ডোনাল্ড লু এসছিল এবং চেয়েছিল যে একটা আলাদা খ্রিশ্চান স্টেট কার্ভ করবে সেন্ট মার্টিনে, এবং একটা ইউনাইটেড স্টেটসের পুরো আর্মি ওখানে রাখবে। সেটা শেখ হাসিনা না করেছিল এবং তারপর অনেক ঘটনা বয়ে গেছে। তারপর প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাডভাইজার যারা, তারা নিশ্চিতভাবে চাইছে যে ভারতকে আঘাত করতে, ভারতের এবং মোল্লা মুনির যে পাকিস্তানের ফিল্ড মার্শাল, নিজেকে যে self appointed field marshal Munir, ওদের যে চিফ অফ আর্মি স্টাফ, সে বলেই দিয়েছে যে আমরা যদি ভারতকে অ্যাটাক করি পূর্ব থেকে করবো। তো অনেক জিনিস কিন্তু ইন্দিরা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পূর্ব থেকে অ্যাটাক করবে এরা, বারবার বলছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার কমপ্লিট সিআইএ যে সিনার্জি সেটা পাঠিয়ে দিয়েছে হচ্ছে বাংলাদেশে, পুরো বাংলাদেশ ভরে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারে সিআইএ এজেন্ট ভর্তি হয়ে গেছে। এই যে বন্দর, এই বন্দরটাকে নেয়ার ধান্দা করছে বাংলাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে। তো ওভারঅল যদি দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে দুদিকেই আছে, কারণ আমরা এই দিকেও দেখেছি পশ্চিমে এই মোল্লা মুনির বারবার দৌড়ে যাচ্ছে হোয়াইট হাউসে, মধ্যাহ্নভোজ করছে অথবা তাকে বিভিন্নভাবে ডাকা হচ্ছে।
ঠিক এই জায়গাটাতে যেভাবে এই আসিম মুনির বারবার করে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ইন্ডিয়াকে বলছে মার্সিডিজ আর নিজের দেশকে বলছে ট্রাক, যে কোনো মুহূর্তে মানে ওইটা সত্যি, কিন্তু তারপরে যে ধমকিটা দেওয়া হচ্ছে, যে ভয়টা দেখানো হচ্ছে, আমি এই প্রসঙ্গটা একটু আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশেরও কি তাহলে সেটাই ব্যাকবোন যেটা পাকিস্তানের ব্যাকবোন, তার অঙ্গুলি নির্দেশেই কি বাংলাদেশ এই মুহূর্তে চলছে?
ওটা সত্যি কথা বলেছে, ওই কথাটা সত্যি, ওটা সত্যি। দেখুন, আমি যেটা বুঝতে পারছি, আপনি যেটা কারেক্টলি you brought out, একটা যেটা ওদের একটা মডেল, একটা টেমপ্লেট চলছে, এটা একদিন দুদিন চার দিন না। এগুলো যখন ফরেন ডক্টরিন, ফরেন পলিসি আর একটা দেশকে ভাঙবে কি করবে, এটা একটা লম্বা প্ল্যানিং চলে। তার ABC হয় তিনটে, তাই কি কোনটা দিলে ভালো, কোনটা এখন ভালো, কোনটা করলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের ইন্টারেস্টের জন্য ভালো। এবং China is a major player, চায়নাকে মাঝে রাখতে হবে, ওই জন্য চায়নার ফরেন মিনিস্টার দৌড়ে ইসলামাবাদ যাচ্ছে, কারণ চায়না একটা বড় ইনভেস্টমেন্ট কিন্তু পাকিস্তানে করে দিয়েছে, বিরাট ইনভেস্টমেন্ট। এবং সেই জায়গায় চায়না নিজের চোখের সামনে দেখছে যে ওখানকার যে কমপ্লিট অ্যাডমিনিস্ট্রেশন, আর বিশেষ করে ওখানে আর্মি চালায়, তো ওখানে যে আপনি বললেন যে আসিম মুনির বারবার হোয়াইট হাউসে ট্রাম্পের কাছে যাচ্ছে, সে বালুচিস্তানে যে রেয়ার আর্থ ম্যাগনেটস মিনারেলস আছে সেগুলো হ্যান্ড ওভার করে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। সে বলছে তেল আছে ওখানে, তো মার্কিন যুক্তরাষ্ট্রকে ট্রেডের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য টেনে আনছে পাকিস্তান, যেখানে চায়নার massive investment, BRI belt road initiative আছে, গ্বাদার পোর্ট আছে, তার ইনিশিয়েটিভ। এইদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সূক্ষ্ম প্ল্যান আছে যে ভারতকে কিন্তু ভেঙে দিতে হবে, ভারতকে ভাঙার জন্য।
এই যে নতুন যে অ্যাম্বাসাডার ট্রাম্প যাকে পাঠালেন ভারতে, সের্গেই ঘড়ি, তাকে তার সম্পর্কে আমরা দেখলাম যে এলন মাস্ক তিনি বলেছিলেন যে বিষ, মানে কোট আনকোট বাংলা তর্জমা করলে এই শব্দটাই দাঁড়ায়, তার সম্পর্কে বলেছিলেন।
কারেক্ট, একদম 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 একদম
তাকে আবার অ্যাম্বাসাডার করে এই দেশে পাঠানো, ভারতে পাঠানো, এটাও কি ট্রাম্পের একটা চাল?
একদম। ট্রাম্প যে হাউডি মোডি আর কি নানা রকম সে ফটো অপটিক্স করেছিল নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ট্রাম্প, বিরাট গলায় জড়াজড়ি, প্রায় গালে ধরাধরি, যাই হোক, সেইখান থেকে আজকে এতটা ফাঁক হয়ে গেল, আজকে এতটা ফাঁক হয়ে গেল। এবং ট্রাম্প ভারতকে কিন্তু নিশ্চিন্তে শুতে দেবে না, এটা হচ্ছে প্রধান কারণ। দুদিকে দুটো লোক বসিয়ে দিচ্ছে, একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ, দুদিক থেকে প্রেস হচ্ছে এবং জঙ্গিদের বিভিন্ন রকম প্ল্যান বলছে। আমি আজকে Aaj Tak Bangla আবার বলে যাচ্ছি, দেখবে there is a huge planning going on. এই জঙ্গি সংগঠন জামাতরা তারা কিন্তু ভারতের ওপর আঘাত করবে এবং এটা ভারতের সিকিউরিটি ফেল হবে এবং ন্যাশনাল যে ফরেন ডিপ্লোমেসি এটাও ফেল হবে। কারণ বাংলাদেশকে আমরা এত লাইটলি নিয়েছি, যেটা আপনি বললেন যে একটা পেন, যেটা আমি বললাম একটা পেন হয়তো তার লেখা যায়, সে পেনটাকে দিয়ে মারাও যায়। বাংলাদেশ হচ্ছে হালকা একটা ধরো ওই রেনল্ড 10 টাকার পেন, 10 টাকার পেন দিয়ে সাইন করা যায়, আর 10 টাকার পেন সেখানে লোক বড় বড় বা কোটি টাকার লক্ষ টাকার সব পেন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই রেনল্ড পেনটা নিয়ে যদি কারোর এখানে গলার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তার মেন নার্ভটাকে কেটে দেওয়া যায়, সে তো মরে যাবে। সো বাংলাদেশকে এত লাইটলি নেওয়ারও কোনো দরকার নেই, কারণ বাংলাদেশকে কিভাবে ইউজ করবে? জঙ্গিদের দ্বারা ইউজ করবে, বাংলাদেশকে জামাতের দ্বারা ইউজ করবে, কারণ ওখানে সরকার নেই, ওখানে বানানা রিপাবলিক, সেখানে চীনও ঢুকে যাচ্ছে, তুরস্কও ঢুকে যাচ্ছে।
কিন্তু এই সের্গেইকে ভারতে পাঠানোর কারণটা কি ডোনাল্ড ট্রাম্পের?
ডিস্টার্ব করা, ভারতকে ডিস্টার্ব করবে। এবং Donald Trump যেসব ইনস্ট্রাকশন পাস করবে ভারতকে আরো আঘাত করার জন্য, ভারতকে আরো দুর্বল করার জন্য, একজনকে ভেতরে দিল। এবং পাকিস্তানের, আপনি শুধু এটা কেন বলেন, পাকিস্তানের যে অ্যাম্বাসাডার পাঠালো বাংলাদেশে, সে হচ্ছে প্রোপোনেন্ট অফ কাশ্মীর ডেমোক্রেসি। সে হচ্ছে সবচেয়ে এগিয়ে ছিল যে he wants and liberated Kashmir, যে অ্যাম্বাসাডার এখন বাংলাদেশে এলো, পাকিস্তান অ্যাম্বাসাডার। এরা দুজন মিলে ডেঞ্জারাস। একদিকে এখানে পাঠালো এবং পাকিস্তান তার অ্যাম্বাসাডার পাঠালো যে who wants a free Kashmir, সে ভারতকে অশান্ত করে দেবে ফ্রম the সেই সাতটা উত্তর পূর্ব এবং পশ্চিম বাংলাকে। যদি আমরা ভাবি যে কিছুই হচ্ছে না, আমরা চোখ বন্ধ করে ঘুমোতে পারি, এই এতটা সোজা ভাবার দরকার নেই। এই সোজা ভাবতে ভাবতে শেখ হাসিনার যে মিসহ্যাপ হলো, বাংলাদেশ কমপ্লিট অশান্ত হয়ে গেল, ভেঙে গেল। আমাদের তরফ থেকে Bangladesh is broken into parts, fragmented. ওদের 18 কোটি মানুষকে জিজ্ঞেস করুন, যারা এদিক ওদিক আসছে, আমাদের অনেকে লোক আছে, দে আর ডিসগাস্টেড, বলছে যে এই জামাতরা চালাচ্ছে, জঙ্গিদের হাতে বাংলাদেশ চলে গেছে, আমরা আউটকাস্ট। নাহলে এই বিভিন্ন সরকারি যারা লোক, সরকারের লোক বাংলাদেশে, যারা যে হাসিনা সরকারের একদম খোদ লোক ছিল, সে হেঁটে হেঁটে ভারতে পাস করতে গিয়ে ধরা পড়ছে। এরকম বহু লোক বাংলাদেশ থেকে চলে আসছে ভারতে, যারা বাংলাদেশের গভর্নমেন্টে ছিল, তারা থাকতে চায় না, because বাংলাদেশটা একদম একদম, কারণ বাংলাদেশ হ্যান্ড ওভার করে দিচ্ছে জামাতের হাতে, বাংলাদেশ হ্যান্ড ওভার করে দিচ্ছে জঙ্গিদের হাতে, এবং তার control, command and control CIA এবং আইএসআই।
নিরাপত্তাহীনতায় ভুগছে তারা।
তো বাংলাদেশের যে জেনারেল এই ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশ আর্মি পুলিশ, অর্ডারটা আসছে হয়তো এই চাচা চাচা ইউনিসের থেকে, কিন্তু এরা যা বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যা হুকুম আসছে, সেটাই ইউনিস এই আর্মি আর পুলিশকে বলছে। তাদের সাধারণ 18 কোটি মানুষের কথা ইউনিস ভুলে গেছে, he is not bothered. ও গদি পেয়ে গেছে, প্যারিসে থাকতো, এসে খুব এনজয় করছে। এবং সাধারণ মানুষ, এই যে পাট শিল্প বলো, জামা কাপড়, বস্ত্র শিল্প বলে, শেষ বাংলাদেশে। যদি কমপ্লিট বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়ে, তার ব্যবসা বাণিজ্য ভেঙে পড়ে, তার জিডিপি দেখো, within a year it has come less than 3%, the inflation is at the highest. তাহলে এরা খাবে কি? যে সাধারণ মানুষের কথা কেউ বাংলাদেশে ভাবছে না, পাকিস্তানের সাধারণ মানুষের কথা কেউ ভাবছে না, তারা ভারতকে কিরকম করে অশান্ত করতে হয়, ভারত আমার কথা, বাংলাদেশের 18 কোটি মানুষকে আপনারা কি এটাই চেয়েছিলেন? আপনাদের, আমি বুঝলাম শেখ হাসিনা খুব খারাপ, তাকে একটা গণ অভ্যুত্থানে হাঁটিয়ে দিয়েছেন, তাহলে তো আপনারা আরও উন্নতভাবে প্রগতির দিকে এগিয়ে যাবেন। আপনাদের একটাই এক বছর 365 দিন একটাই কাজ করলেন, 5ই আগস্ট 2023 থেকে এই 2024 অবধি, যে ভারতকে কীরকমভাবে অশান্ত করা যায়, ভারত বিদ্বেষী কথা, ভারতকে কীরকম করে ভাঙানো যায়, জঙ্গি ট্রেনিং চলছে, এটাই হচ্ছে বাংলাদেশ।
পুরোটাই একদম। কিন্তু এই যে ওয়াকারুজ্জামান, তার এই যে চীনে চলে যাওয়া, এর পেছনে কারণটা কি রয়েছে? এই মুহূর্তে দাঁড়িয়ে তো চীন কিছুই করতে পারবে না, কারণ সেখানে তো আমেরিকা এসে বসে রয়েছে বাংলাদেশে।
একদম বসে আছে। কিন্তু চীন, আমি বললাম ভারত চীন is a major player. এখন চীনে হিউজ ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে, চীনের কোটি তার পোর্ট বানিয়ে পুরো শুধু ব্যবসায়ী না, এবং চীনকে গুড হিউমারে রাখতে হবে।
মানে আপনি বলছেন পুরোটাই ব্যবসায়িক স্বার্থ।
শুধু মার্কিন যুক্তরাষ্ট্রকে গুড হিউমার, মার্কিন একটা চড় মেরে কাল অর্ধেক জায়গা নিয়ে নিতে পারে। যেমন বলছে যে একটা জোল্যান্ড বানাবে, আমরা এখানে কথাও বলেছি যে একটা বড় খ্রিস্টান স্টেট বাংলাদেশের চট্টগ্রামের থেকে নিচে এবং ভারতের মণিপুরের কিছু কেটে একটা জোল্যান্ড বানাবার চিন্তাধারা। তো মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারেস্ট দেখছে, তো বাংলাদেশের কি হবে মার্কিন যুক্তরাষ্ট্র নর্মাল। তো চায়না একটা মেজর প্লেয়ার, তো চায়নাকে গুড হিউমারে রাখতে হবে, চায়নার সঙ্গে কিছু ব্যবসা করতে হবে। চায়নার হিউজ অ্যামাউন্ট বাংলাদেশে ইনভেস্ট হয়ে গেছে, সেই যে রোডওয়েজ, পোর্ট, এয়ারপোর্ট, এর মধ্যে চায়নার ইনভেস্টমেন্ট আছে। সেই চায়নার ইনভেস্টমেন্টে যদি চায়না বলে যে এই টাকাটা আমাকে এক্ষুনি দাও, বাংলাদেশ তো এমনি দেউলিয়া, কোথার থেকে ফেরত দেবে? তো ওভারঅল এই চায়না বলুন, পাকিস্তান বলুন এবং এদিকে বাংলাদেশ বলুন, এদের ইন্টারেস্ট আছে। আমি যেটা বললাম প্রথমে যে চায়নাও ভারতের সঙ্গে সদ্ভাব সামনের থেকে হয়তো 32 পার্টি দেখাবে, কিন্তু এই 32 পার্টির পেছনে কিন্তু ছুচলো নখ এবং দাঁত আছে, যেটা দিয়ে কামড়ে এবং খাবলে দিতে পারে। তাই ভারত
তাহলে ভারত এবার চীনের সঙ্গে তাহলে কি ধরনের সম্পর্ক? কারণ আরআইসি মেনটেন করতে গেলে চীনকে লাগবে।
আমি বললাম ভারতকে মেনটেন করতে হবে আপাতত, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমি আবার বললাম আমাদের complete foreign diplomacy, Indian foreign diplomacy relook দরকার। তার এই সরকারের নাকের নিচে বাংলাদেশকে ডিভাস্টেশন করে দিল, ওদিকে পাকিস্তান, নিচে শ্রীলঙ্কা, নেপালের সঙ্গে এন্টায়ার যে ভারতের চারিদিকে যে রাষ্ট্রগুলো আছে তাদের সঙ্গে আমাদের কারোর সদ্ভাব নেই।
না,
নেপাল একটা হিন্দু স্টেট ছিল, সদ্ভাব ছিল, তারাও তাদের অনেক জমি বলছে ভারত নিয়ে রেখেছে, এই নিয়ে চিৎকার করছে। তো চারিদিকে আমাদের
কিন্তু তার পেছনেও চীনের একটা ছোট্ট অবদান রয়েছে,
আছে আছে আছে। আমি বলছি তো ভারতকে যদি অস্থির না করে, ভারত একটা মাইট 140, কিন্তু Bharat end of the day যারা দেখছেন, ভারত 140 কোটি দেশ। কে নরেন্দ্র মোদী এলো, কেউ মমতা ব্যানার্জি এলো, কে কোন political party is not important. Important is India, Bharat is important, 140 কোটি মানুষ is important.
foreign policy.
এবং ভারত এত বড় দেশ, তাকে অবজ্ঞা কোনো রাষ্ট্র করতে পারবে না। হ্যাঁ, আঘাত দিতে পারে, ধাক্কা দিতে পারে, অশান্ত করতে পারে, কিন্তু ভারতকে ভাঙতে গেলে সবাইকে চারবার ভাবতে হবে, কারণ ভারত শুয়ে নেই।
মানে ভারতকে ভাঙতে গেলে নরেন্দ্র মোদী কি ভাবছে অথবা অন্য রাজনৈতিক দল কি ভাবছে, ভারতের সামরিক বাহিনী আছে, তারা অ্যাপলিটিক্যাল, তারা নিজেরা ডিসিশন নেয় এবং ভারতের 140 কোটি মানুষ আছে, সেই 140 কোটি মানুষ ভারতকে বাঁচাবে।
ঠিক।
তো আমরা আমাদের কেউ মানে হঠাৎ এসে কেউ ধাক্কা দিতে পারবে না ইন্দিরা। অনেকে দিবা স্বপ্ন দেখছে, মুঙ্গেরিলাল কি হাসিন স্বপ্ন, এখানে বাংলাদেশও দেখছে, মোল্লা মুনিরও দেখছে, এবং 13 বছর পর আবার গলাজড়ি করার জন্য তাদের বিদেশমন্ত্রী আসছে বাংলাদেশে, আসতে পারে। সো it's মানে কোনো রাষ্ট্র তার ফরেন মিনিস্টার আসবে, সেতে ভারত বলার কিছু নেই, কিন্তু ভারতের ওপর যদি লাল চোখ দেখা অথবা ভারতের আগেনস্টে কোনো যদি ফন্দি আঁটে, তাহলে ভারতকে সেভাবে অ্যাকশন নিতে হবে।
ঠিক, কিন্তু এর মধ্যে যে নামটা বারবার করে উঠে আসছে সেটা হচ্ছে Donald Trump. তিনি এতটা অ্যালাউ করছেন কেন পাকিস্তানকে বারবার করে আমেরিকাতে ডেকে নিয়ে যাওয়া? মানে এটা কি চীনের সঙ্গে সখ্যতা ভাঙা উদ্দেশ্য, নাকি ভারতের সঙ্গে চীনের যাতে কোনো রকম কোনো সম্পর্ক তৈরি না হয় সেটাকে আগে থাকতে দাবিয়ে রাখা?
দেখুন, ভারত চীনের সঙ্গে ভারতকে তো এতদিন ব্যবহারই করেছে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের এই দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া অথবা গ্লোবাল সাউথে ব্যালেন্স করার জন্যে যে রাষ্ট্রটাকে ইউজ করে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা ভারত। সেটা ভারত জানে, আমরা জানি আমাদের ইউজ করছে টু কিপ এ ব্যালেন্স, কিন্তু আমরা আমাদের ইন্টারেস্ট দেখছি, আমরাও ইকোনমিক মাইট হচ্ছি, আমরাও বাড়ছি, তো আমাদের সেটা ইন্টারেস্ট ছিল বলে আমরা করেছি। বাট যেখানে আমার ইন্টারেস্ট হার্ট করছে Donald Trump, president Donald Trump এবং মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ Donald Trump is America, কারণ তিনি এখন প্রেসিডেন্ট, তো তার পলিসি চলছে। তার পলিসি যদি ভারত বিরুদ্ধে যদি সমস্ত পলিসি হয়, ভারত বিদ্বেষী কথাবার্তা হয়, এবং যাদের ইউজ করছে পাকিস্তান এবং বাংলাদেশ, এই দুটো এই রাষ্ট্রকে ইউজ করছে ভারতের বিরুদ্ধে, তো ভারত তো বসে দেখতে পারে না। তো এবং আপনি এটা আর শুরুতে বললেন যে অন্যান্য যে অ্যালাইজ আছে, ভারতের ট্রু অ্যালাই রাশিয়া আছে, তো রাশিয়াও চাইবে না যে ভারতকে কেউ আনস্টেবল করে দিক। যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা কোল্ড ওয়ার এরা, রাশিয়া আমেরিকা আমরা দেখেছি, এখন আমেরিকা যা যখন ইচ্ছে ভারতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। একটা সময় অবধি ভারত নিতে পারবে, কিন্তু আবার যে আমাদের ফরেন ডক্টরিন এবং security doctrine needs a relook. Narendra মোদির আন্ডারে there is a huge vacuum in the doctrine. এর জন্যেই বাংলাদেশ হয়েছে, এর জন্যেই পাকিস্তানের সঙ্গে আমরা 3 দিন 4 দিন পরে হঠাৎ আমরা যখন 12 11টা 12টা এয়ারবেস গুড়িয়ে দেওয়া হলো, যেখানে আমরা অ্যাডভান্টেজে ছিলাম, যেমন 71 অ্যাডভান্টেজে ছিলাম, সেখানে কিন্তু আবার আমরা পিছিয়ে এলাম। তো ভারতের সামরিক বাহিনীর কাঁধের ওপর দিয়ে লড়াই হবে, আমরা এগিয়ে যাব বারবার, কিন্তু যখন আমরা কিছু নেওয়ার আছে, কারণ এটা তো বারবার হচ্ছে 3 দশক 4 দশক ধরে ভারতকে আঘাত দিচ্ছে, সেই জায়গা থেকে আবার আমরা দুপা পিছিয়ে আসবো। আমার মনে হয় all this doctrine needs a relook.
একদম, এবং এটাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা। অনেক ধন্যবাদ কর্নেল চৌধুরী, আপনাকে খুব সুন্দরভাবে পুরো বিষয়টা তুলে ধরলেন।
Thank you.
অর্থাৎ গোটা বিশ্ব মানচিত্র এখন কোন দিকে তাদের অভিমুখটা কোন দিকে, কারণ বিশ্ব মানচিত্রের অভিমুখটা যে বদলে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমাদের নজর থাকবে প্রত্যেকটা ঘটনার দিকে, আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।